পরিবার পরিজন ছেড়ে সীমান্তেই ঈদ করছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। স্বজনদের থেকে দূরে থাকলেও সহকর্মীদের সঙ্গে ঈদ উদযাপন করছেন তারা। ঈদে ভারতের সীমান্তরক্ষীদের সাথে মিষ্টি বিনিময় এবং সীমান্তের মানুষের সঙ্গেই নিজেদের খুশি ভাগাভাগি করবেন তারা।
সবাই যখন স্বজনদের সঙ্গে ঈদানন্দে মুখর, তখন সীমান্ত রক্ষায় ব্যস্ত বিজিবি সদস্যরা। কুমিল্লা সীমান্তে ঈদের দিনেও দায়িত্ব পালন করবেন পাঁচ শতাধিক সীমান্তরক্ষী। দূরে থাকলেও মোবাইল ফোনের মাধ্যমে খোঁজ নিচ্ছেন স্বজনদের, পাঠিয়েছেন ঈদ উপহারও। বাড়ি থেকে কেউ কেউ পেয়েছেন নতুন কাপড়।
সীমান্ত রক্ষা করতে হবে, এলাকার জনগণ তাদেরও নিরাপত্তা দিতে হবে, এটাও একটা আমাদের দায়িত্ব কর্তব্য।
নিজের পরিবারের চাইতে নিজের দেশকে বেশি ভালোবাসি, এই জন্য আমরা আগে দেশের দায়িত্ব পালন করব, তারপরে আমরা ছুটি যাব।
আমাদের দেশটাও সে মায়ের মতো মাতৃভূমি, সীমান্ত রক্ষা করি। সেক্ষেত্রে আমরা যে ঈদের মাঝে এখানে আছি, এরাও আমাদের কাছে ভালো লাগছে।
দরিদ্র সীমান্তবাসী আছে তাদেরকে কিন্তু আমরা ঈদ উদযাপনে সহায়তা করছি। আমাদের প্রতিপক্ষ যে সীমান্ত বাহিনী, তাদের সাথে আমাদের খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। ঈদের দিনে তাদের সাথে আমাদের কুশলাদি বিনিময় হয়, সাক্ষাৎ হয়।
দিনাজপুরে প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটার সীমান্ত এলাকায় সার্বক্ষণিক দায়িত্বে আছেন বিজিবি সদস্যরা। ক্যাম্পেই ঈদ উদযাপন করবেন ছুটি না পাওয়া সদস্যরা।
আমার আনন্দ দুই দিকে, সবাইকে নিয়ে আনন্দ ঈদ করা, দেশ রক্ষা করা। আমি ছুটি অর্ধেক এই ঈদে দিছি, পরবর্তী অর্ধেক যাবে কুরবানির ঈদ করবে।
বাড়িতে ঈদ করতে না পারলেও দেশের সীমান্ত রক্ষায় দায়িত্ব পালন করতে পেরে খুশি বিজিবি সদস্যরা। Independent news desk.